এতক্ষণ তো বড় দেখালাম, এবার দুইটাই কিউট বাচ্চা না,
জি, দুইটা কিউট বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা, তো তারপরে মেয়ে বাচ্চা দুইটাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
এই যে এগুলো দিয়ে খামার করবেন আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাঠা রাখবেন।
বাচ্চাগুলোর কানগুলা দেখেন যে কত সুন্দর এবং কালারগুলো গর্জিয়াস।
এই যে ভাই বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স আপনার তিন মাস।
তিন মাস।
জি, দরদাম বলতে একদম একুশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন কোন? একদম একুশ হাজার টাকা
জি, ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দিব সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
সম্পূর্ণ আপনি দিয়ে দেবেন।
অনেকেই কয় যে ভাই ছাগল হোম ডেলিভারি দেন না।
হ্যাঁ হ্যাঁ
হোম ডেলিভারি অনলাইনে যারা ছাগল বিক্রি করে কেউ দেয় না ভাই, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবো।
না, আপনি যেহেতু এই ছাগলগুলো বাসে যাবে, আপনার যেখান যেই বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে সুবিধা হয় আপনি সেই বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবেন, অথবা যদি আপনার হাইওয়ে রোডের ধারে কোথাও আপনি নিতে চান, সুপারভাইজারের নাম্বার দেওয়া থাকে, সুপারভাইজারের সাথে যোগাযোগ করে যে ভাই অমুক জায়গায় আমার ছাগলগুলো নামায় দেন, সেই জায়গায় আপনি ছাগল নামায় দিবেন।
জি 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 জি।
এ হচ্ছে বিষয়।
তবে এই যারা নতুন উদ্যোগী খামার করতে চায় তোতাপুরি ছাগল দিয়ে, একটা কথা কিন্তু আমরা বারবার বলি ভাই, যে যারা নতুন উদ্যোক্তা নতুন খামার করতে চান তারা কিন্তু ক্রস বিটের ছাগল দিয়ে খামার করুন, পাঁটা দিয়ে খামার শুরু করেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন।
ক্রস বিটের ছাগল দিয়ে ভালো পাঁঠা দিয়ে করেন তাহলেই হবে। আচ্ছা ভাই, এই যে কত একুশ হাজার টাকা, তাহলে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা করে দাম পড়লো, তাই না?
জি ভাই, একুশ হাজার টাকা। জি জি, এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দিব।
এর মধ্যে ডেলিভারি আর বিকাশ খরচ যদি বাদ দেয়, দিয়ে যে টাকা টিকবে সেটাই।
জি জি।